সালাম।
করেন।
একসাথে ভাই
আপনি করেন, আপনি কোশ্চেন করেন তাহলে।
ভাই, অর্ডারের কি অবস্থা?
রেডি।
আলহামদুলিল্লাহ ভাই খুব ভালো।
খুব ভালো। কিরকম পার্সেন্টেজ হিসাব করলে কিরকম বাকি আছে?
আর বাকি আছে 30-40 কিলো মতো বাকি আছে।
30-40 কেজি, মানে 10%-এরও কম বাকি আছে।
জি,
যাক, আলহামদুলিল্লাহ। এটা তাহলে শুক্রবার দিন ইনশাল্লাহ সকালবেলা,
শুক্রবার 7 তারিখ সকাল 7টার দিকে জবা করব। আপনারা যারা যারা বুকিং করেছেন বা আপনাদের ভিডিওর মাধ্যমে যে কেউ বুকিং করে থাকে, আমি বলবো আপনারা মনে করে আমরা যেমন যদি কেউ যদি আমাদের ফেসবুকে বুকিং করেছেন বা আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে বুকিং করেছেন, আমরা আপনাকে মেমো দিলাম, ওই মেমোটা অবশ্যই নিয়ে আসবেন। আর সকাল 7টাতে 11টার ভিতরে আপনারা আসার চেষ্টা করবেন। যদি তারপর যদি আপনি কোনো কিছু মাংস না হয় তো আমাদের কোনো দায়বদ্ধ আমরা থাকবো না। আপনারা সকাল 6টাতে দিন 11টা পর্যন্ত আপনার জন্য আমরা অপেক্ষা করবো। আপনারা আসবেন, আপনাদের সুন্দর সুবিধা করে আর আপনাকে মাংস আপনাদের দেবো। আর দিনের মধ্যে আপনারা দেশবাসী যারা আছেন আমার জন্য সবাই দোয়া করবেন একটাই, যদি আমি এটা সুন্দরভাবে এটা পৌঁছে দিতে পারি, সবাই হাতে মাঝে দিতে পারি, আর সুন্দর করে জবা করতে পারি বা সুস্থভাবে সবকে তাকে দিতে পারি। সবাই 300 মানুষ বুকিং করছে ভাই, 300 মন রাখা সম্ভব না, তারপর চেষ্টা করবো সবাই মন রাখার জন্য আর সবাই এত সুন্দর দেওয়ার জন্য।
যেহেতু একটা সময় বাইধা দিয়েছেন, ওই সময়ের মধ্যে আসলে ইনশাল্লাহ সবাই পেয়ে যাবে।
জি ভাই, আমি তো আপনাকে বলছি যদি উট আরেকটা বিক্রি হবে ভাই, দিনের মধ্যে উটটা আমি ইচ্ছা করে জবা করি নি, ওই শুক্রবার জবা করি নি কেন, এটা একটা মহব্বত তৈরি হয়ে গেছে ভাই, জানেন না। পালতে পালতে আজকে 7-8টা দিন ধরে মানে সারাদিন রাত পর্যন্ত আমি সেখানে বসে থাকি, বসে বসে দেখতে থাকি। আর দিনের মধ্যে এলো উটটা যেমন ওদিন জবা করলে অনেক মানে মারামারি ঝগড়া হয়ে যেত, কেন অনেক মানুষ তো ভাই মানে চিন্তা করে সরাসরি এসে নিবো, তো যারা বুকিং দিয়েছে ওরা পাইতো না, কম কম তো এই জন্য বুকিং হওয়ার পরে জবা করবো, পে বুকিং হবে তারপর জবা করবো ভাই।
তো নয়ন ভাই, আপনি যে বললেন যে আসলে যে আসবে টোকেন নিয়ে তাকে দিবেন, তো একবার কি টোটাল মাংস কাটার পরে কি আপনি দিবেন নাকি না যে আসবে তাকে দিয়ে দিবেন, এরকম কোনো কিছু?
না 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 ভাই, যে আগে আসবে ওনার আমাদের মেমো নাম্বার সিলার আছে, ওনারা পাবে, এভাবে পাবে। আর দিনের মধ্যে যারা মাংস কেটে যদি আমি একটা উট আমি এত মাংস দিব ভাই, এটা তো আমার সব ম্যান্ডেল করতে হবে।
হ্যাঁ, কারণ সবারই তো পেতে হবে,
আর যদি আমি কেউ যদি বলে আমার সিনা দেন, কেউ যদি রান দেন, তা আমি এত মাংস দিতে পারবো না ভাই। এটা সব টাইটা বটি বানায় মিক্স করে তারপর আবার দিব।
সব মিক্স করে তারপরে দিবেন,
এত একটা দামি জিনিস, একজন ঠকবে একজন জিতবে, এভাবে দেওয়া যাবে না ভাই। আর সবাই তো এত বুকিং করে না, সবাই 1 কেজি বিষয়কে 1 কেজি আধা কেজি, অনেক কম, 4 কেজি 5 কেজি 10 কেজি সংখ্যাটা অনেক কমই আছে, তো ওইভাবে দিতে হবে আমাকে।
টোটাল মাংসটা মিক্স করে তারপরে। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
তাহলে বলা যায়
ভাই সর্বোচ্চ বুকিং কত ঠিক আছে?
জি ভাই,
সর্বোচ্চ বুকিং কত, মানে কয় কেজি ছিল?
10 কেজি
সর্বোচ্চ 10 কেজি।
10 কেজি সর্বোচ্চ বুকিং, একজনে 10 কেজি পর্যন্ত সর্বোচ্চ বুকিং করছে এখন পর্যন্ত, 2-3 জন করছে।
এমন 2-3টা করছে ভাই,
যাক মাশাআল্লাহ।
ঢাকা না ঢাকার বাইরে ভাই?
5 কেজি। আর বেশিরভাগই প্রবাসী ভাইরা যারা ছিল ওরা 5 কেজি 10 কেজি আমাদের বিকাশ বা যে কোনো মাধ্যমে আমাদের পাঠাতে বলছে, আমাদের আত্মীয় স্বজন আসবে ওনাদের দিবে। ওনাদের বলছে যারা আপনারা মেমোটা নিয়ে আসার চেষ্টা করবেন, যে মেমোটা দিচ্ছি মেমোটা নিয়ে আসার চেষ্টা করবেন। মেমো ছাড়া কিন্তু আমরা বা আমি ভাই একটা মানুষ, অন্য আমাদের যারা আমার সাথে কাজ করবে ওরা না হয়তো ওরা পায় মাংস।
এত মাথা কাজ না করতে পারে ভাই, আপনি নিয়ে আসবেন মেমোটি।
আচ্ছা ভাই, সর্বশেষ প্রশ্ন, আপনার অনুভূতি কি উঠানোর পরে, আপনার অনুভূতি কি এখন পর্যন্ত?
অনুমতি একটা শিখলাম ভাই, জানেন না, উট ও বুট খায়, আমি বুট খাই।
উট বুট খায়, আপনারও বুট খান। আচ্ছা,
তারপরে বুটের ডাল দিয়ে উটের মাংস খাইবো
আল্লাহ পাক যদি খায় তো খাবো।
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।